আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে তুফান হইতেছে কালকে রাত্রে থেকে। তো কালকে রাত্রে হলো ভিডিও দিতে পারি নাই, ভিডিও আপলোড দিচ্ছি আর কি, কারেন্ট চলে গেছে আর ভিডিও যেতে পারে নাই। আর এই অবস্থা দেখেন তুফানের কি হাল। তো আমি হলো ছাদের উপরে চলে আসছি আপনাদের সাথে একটু কথা বলার জন্য।
নাইমা নাইমা যাই, I নাইমা যাই গে, আই নাইমা যাই গে, মেরো না।
খোয়া লাগা আবার খোয়া দিবে না, অনেক বৃষ্টি বৃষ্টি হইতেছে না, মানে তুফান হইতেছে, কোথায় যে কি হইতেছে আল্লাহই জানে। তো এদিকের অবস্থা হ্যাঁ, আমার ওই যে ফুফু শাশুড়ির হলো সুপারি গাছ ভেঙে গেছে,
আল্লাহ আল্লাহ বৃষ্টিটা থামে দাও। আল্লাহ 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 আল্লাহ,
আর চাচা তো ভাসু লাগে তার বেল গাছ, কদ বেল গাছ রাস্তার উপরে পড়ে গেছে। আর চাচা তো জাল তারও মানে বাঁশ সব তার জালের উপরে পড়ছে।
তাড়াতাড়ি মার, নিচে আয় মারার, নিচে আয় মারা লেবো।
তো আমার কোনো ক্ষতি হয় না, আল্লাহ যেন না করে ক্ষতি, কারোই জানি না করে, সবাই জানি ভালো রাখে এই তুফানের ভিতরে।
আল্লাহ আল্লাহ
যার ভারী ঘর আছে সে তো ভালোই আছে, যার না আছে সে তো বহুত অসহায় হয়ে গেছে। তো অবস্থাটা দেখেন কি বা প্রচন্ড বাতাস, চিল্লায়ও না, কি প্রচন্ড বাতাস।
আল্লাহ
আমরা ছাদের উপরে এসে আমাদের সাথে সাথে ওমর আসছে, মেহেরুন আসছে। তো আমার যেই কবুতরের খোয়ার, আমার এই যে ছাদের উপর থেকে দুইটার মরিচ গাছ হলো নিচে পড়ে গেছে আমার ফুফু শাশুড়ির ওখানে। তো আনতে চাইছিলাম, আনা হয় নাই। তো খোয়ারের উপরে দেখি আইসা সকালবেলা যে তেরফলটা পড়ে গেছে। বাস দেখেন কোথায় পড়ে, মনে হইতেছে খোয়ারটা এদিকে সরান লাগবো, কিন্তু কি করবো ভাবতে পারতেছি না। প্রচন্ড বাতাস, প্রচন্ড। তো পাইপটা হইলো টাঙ্কির সাথে লাগানো, তো পাইপটারে কি করব, পুরা পড়ে পাইপে তো কোনো সমস্যা হইবো না। দেখেন বাসটা একদম ঢেলা পড়ে মাথার উপরে, আর কি যে বাতাস আর কি যে অবস্থা।
বাবা।
এই লেবু গাছটা হেমন দেখা যায় না, হেমন যায় না।
দেখতে পাচ্ছেন বাইরে অনেক তুফান, আগে রাত দেখে বোঝা যাচ্ছে না যে কি পরিমাণ তুফান হইতেছে, দিন হলে বোঝা যেত। তো আমি হলো জানাচ্ছেন প্রচন্ড পরিমাণে তুফান হইতেছে, প্রচন্ড পরিমাণে। ওই দেখেন বিদ্যুৎ কিভাবে চমকাচ্ছে। তো ওই সময় আমার ছেলে হলো বাসায় নাই, আমার ছেলে হলো তার ম্যাডামের বাসায় গেছে। আমার খুবই চিন্তা লাগতেছে যে ছেলেটা আমার কিভাবে আসবে এখন। প্রচন্ড পরিমাণে তুফান, প্রচন্ড পরিমাণে। তো আমার ঘরের পিছনে হলে বাঁশ সব আর হলো গাছ গাছলা, তারা কিভাবে দুলছে দেখেন। এখানে প্রচুর কাজ করছে। দেখতে পাচ্ছেন ছাদের উপরে ভেন্ডি গাছ লাগাইছি, সেই ভেন্ডি গাছটা ফুল হয়েছে কি সুন্দর। পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার, পুরো অন্ধকার। প্রচন্ড তুফান হচ্ছে, প্রচন্ড। ওমর গেল কোথায় গেছে গা? দেখেন অবস্থাটা কি। হায় হায় রে, ভয় লাগে অনেক, অনেক ভয়। ও বাবা, হায় হায় রে, উড়াইয়া নিয়ে গেল। আমার মেয়ের আমার সাথে সাথে আটে। সাথে দেখেন অবস্থাটা কি। আমি হলো ছাদের উপরে, প্রচন্ড বাতাস, তো অনেক ভয় লাগতেছে। আর আমার মেয়ে দেখেন, আমার মেয়েও আমার সাথে সাথে, মানে আমি ঘরে রেখে তারা আসতেই পারি না, সে আমার সাথে সাথে যেখানে যাই সেখানে সাথে সাথে যাইতেছে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আপনার পাইপ করে নামাই হলো,
পাইপটা ভাঙবো বাবা, দেখো একবার এই পাশে আইবো নামাম কুমড়া, ওই পাশে নামাইলে দুই দুইটা ঠেলবো, এই পাশে আর একটু আঙুল ভাঙবো।
এই পাশে একটু, এই পাশে একটু, এই পাশে থাক, এমনি পাশে।
আরেকটু
দেখতে ব্যাঙে ডাকাডাকি করতেছে অনেক, মানে ব্যাঙে তো বৃষ্টি নামলে পুরাই খুশি হয়ে যায়, জানেনই সবাই।
ওরে বাবা, ব্যাং হতো দেখো আকাশে
আকাশের অবস্থা দেখেন, মেঘ ভাসতেছে, বাতাসের কারণে হলো মেঘ আসতে পারতেছে না, প্রচন্ড পরিমাণে বাতাস। বাবা রে বাবা, পুরা এলা পইরা জায়গা, ওদিক থেকে বাতাস নাইলে এদিকে, ওদিকে তো নাইলে এদিকে এলে যায়। অবস্থা দেখেন অবস্থা। আমার টাঙ্কি, হ্যাঁ দাঁড়ান দাঁড়া, টাঙ্কি পানি আসছে, ভয় লাগতেছে, অনেক ভয় লাগতেছে।
পুরা ভাঙবো,
যা অবস্থা তুফানের, ভয়াবহ অবস্থা।
নারকেল গাছ
ওই দেখেন আমাদের ছাদের উপরে পাশে যে বাস্তবটা দেখেন কিভাবে নাচা ছাদের উপরের বাস্তবটা, মানে লাগে নাকি সব বাস্তবটা পড়েই যাবো গা, এরকম মনে হয়।
হয়ে না মেরুন পাইছে গেছি।
মা মা এদিকে আহো, উড়াইলে যাবো তরে, তুই উড়াইলে যাবো, তুই এদিকে আয়। বৃষ্টি নেমে গেছে, আর থাকা যাবে না। এখন এতক্ষণ হচ্ছে তুফান, এখন নামছে বৃষ্টি। নারকেল গাছ দিয়ে কিভাবে পানি পড়তেছে,
বাসে দিচ্ছে কোনে।
রস পড়তেছে নারকেল গাছ।
ধরো।